একটা গল্প আছে একজন মালিকে নিয়ে। একটা সুন্দর বাগান ছিল, বড় একটা বাগান, নানা রকম ফল আর ফুলে ভরপুর। সেখানে একটা টিলা ছিল, আর মালি সেই টিলার ওপরে দাঁড়াতেন, আর কাছেই একটা রাস্তা ছিল। তারপর তিনি পথচারীদের ডাকতেন। তিনি ডাকতেন, এই এসো এসো, এখানে এত ফল আছে, তোমরা সবাই নিয়ে যাও, উপভোগ করো, এটা তোমাদের সবার জন্য। তাই যখন মানুষ বাগানে ঢুকত, তিনি টিলা থেকে নেমে এসে তাদের তাড়িয়ে দিতেন। সে খুব কষ্ট পেত, রেগে যেত। তুমি আমার বাগানে কি করে ঢুকলে? সাহস তো দেখো, আমার ফল তুলতে চাও, এইরকম বলতো। তারপর আবার টিলার ওপর উঠে যেত আর পুরো পাল্টে যেত। হাসি মুখে সবাইকে স্বাগত জানাতে শুরু করত। মানুষ ভাবত তিনি পাগল হয়ে গেছেন। একদিকে তিনি মানুষকে আমন্ত্রণ জানান, আর যখনই তারা আসে, তিনি টিলা থেকে নেমে এলে তার আচরণ একেবারে পাল্টে যায়। আপনি জানেন, প্রাচীনকালে মানুষ সবসময় তো সেখানে তারা শুধু আচরণ দেখেনি, তারা সেই আচরণের কারণও খুঁজেছে। তারা বলতো, এটা খুবই মজার, কেন এই ব্যক্তি এমন আচরণ করছে? তখন এক পণ্ডিত বললেন, আমাদের উচিত ওই টিলাটা খুঁড়ে দেখা। তখন পণ্ডিত আদেশ দিল, ঠিক আছে, ওই টিলাটা খুঁড়ে দেখো। খুঁড়ে দেখা গেল ওটার নিচে ছিল এক রাজাসনের সিংহাসন, রাজা বিক্রমাদিত্যের, যিনি ছিলেন মহত্ব, সমতা, করুণা আর উদারতার প্রতীক। তারা সেই টিলার নিচে তার সিংহাসন খুঁজে পেল। তখন সবকিছু স্পষ্ট হয়ে গেল। তাহলে বোঝা গেল, যখন তুমি সেই আসনে বসো, তখন তোমার মন বদলে যায়। যে যতই বক্তৃতা দিক না কেন, কিন্তু যখন তারা দায়িত্বের স্থানে আসে, তখন তাদের আচরণ বদলে যায়। আমাদের জানা উচিত, যে কোনো সময় যে কোনো মানুষের মন বদলাতে পারে। আমরা সেই সম্ভাবনাটা খোলা রাখতে পারি। আমাদের বিশ্বাস রাখা উচিত, মানুষের মনে সম্মিলিত চেতনার প্রভাব আছে।